কার ঘরের বউ হবেন পরীমনি? ঢাকাই সিনেমার বর্তমান সময়ের আলোচিত, সমালোচিত এবং জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী পরীমনি। সম্প্রতি তিনি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়কদের পাশাপাশি নবাগত চিত্রনায়কদের সঙ্গেও জুটি বেঁধে অভিনয় করছেন। এবার জায়েদ খান ও নবাগত আসিফ নূরের বিপরীতে অভিনয় করবেন তিনি। এ প্রসঙ্গে ছবিটির পরিচালক শামীমুল ইসলাম শামীম বলেন, কয়েকদিন আগে পরীমনি, জায়েদ খান ও আসিফ নূরের সাথে চুক্তিবদ্ধ হয়েছি। এই সিনেমার নাম ভূমিকায় অভিনয় করবেন চিত্রনায়িকা পরীমনি। আগামী বিশ ফেব্রুয়ারি বান্দরবানে এই সিনেমার শুটিং শুরু হবে। সিনেমার গল্পে পরীকে জায়েদ খান আর আসিফ নূর ভালোবাসে, তবে শেষ পর্যন্ত পরী কার ঘরের ঘরণী হবেন তা দেখতে হলে দর্শকদের সিনেমা হলে যেতেই হবে। সিনেমার গল্প প্রসঙ্গে পরীমনি বলেন, পাহাড়ি মেয়ে চাঁদনি, অভাবের সংসারে বড় হয় মেয়েটি। পাহাড়ের লাকড়ি কুড়িয়ে তার ছোট্ট সংসার চলে, আর এই চরিত্রে আমাকে দেখা যাবে। সিনেমার গল্প লোকেশন আমার ভালো লেগেছে, আশা করছি দর্শকদেরও ভালো লাগবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।